হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আজকের ভিডিওই থাকবে ভৈমী জয়া একাদশী আর এই একাদশীর ব্রত কথা। যারা যারা একাদশীর ব্রত পালন করবেন তাদের উদ্দেশ্যে বলবো, এই ভৈমী একাদশীর ব্রত কথা যদি শ্রবণ আপনারা না করেন তাহলে একাদশীর ব্রত রেখেও কোনো আপনি লাভ করতে পারবেন না। তাই সঠিক ফললাভ যদি করতে হয়, যদি পূর্ণ ফল পেতে হয়, তাহলে কিন্তু আপনাকে এই ব্রত কথা শ্রবণ করতে হবে অথবা পাঠ করতে হবে। তো আজকের ভিডিওটি পুরো দেখবেন। আজকের ভিডিওয় থাকবে ভৈমী জয়া একাদশীর ব্রত কথা। মাঘী শুক্লপক্ষের জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। তাই শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লাপক্ষীয় একাদশী তিথিকে ভৈমী একাদশী নামেও কিন্তু অভিহিত করা আছে। তাই কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী বা ভৈমী একাদশী নামেও অভিহিত আখ্যা আছে। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করে আমাদের বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। আর এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্ত হয় না। এই একাদশীর উপাখ্যান আপনারা অবশ্যই শ্রবণ করুন। এই একাদশী অর্থাৎ ভৈমী জয়া একাদশীর ব্রত পালিত হচ্ছে দু হাজার চব্বিশ সালের কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার। তাই অবশ্যই যারা ব্রত রাখবেন তারা এই ব্রত কথাটিও শ্রবণ করবেন, আর পুরোটাই একসাথে শ্রবণ করবেন, তাহলে কিন্তু এর পূর্ণ ফল আপনি লাভ করবেন। তো চলে আসি মূল বিষয়, একাদশীর ব্রত কথা। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। আর চিত্রসেনের পত্নীর নাম ছিল মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। আর এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল।
এই ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল, ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র সেটা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। আর ইন্দ্রের অভিশাপে তারা দুজনে দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয়ে বিস্মৃত হলো, আর এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। এই একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি, অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। আর মাল্যবান পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ের দ্বাদশী তিথি উপস্থিত হল। এই ভৈমী জয়া একাদশীর দিন অনাহার রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠানও পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনে তাদের পূর্ব রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। এ দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয় একাদশীর ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। আর এই দেবালোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া একাদশী ব্রত ব্রহ্মা হত্যাজনিত পাপকেও বিনাশ করে দেয়। আর এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ তীর্থের পুণ্য ফল এই একাদশীর প্রভাবেই আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। আর এই জয়া একাদশীর ব্রত কথা পাঠ শ্রবণ করলে অগ্নিষ্টম যজ্ঞের ফলও পাওয়া যায়। তাই যারা যারা অবশ্যই এই ভৈমী জয়া একাদশীর ব্রত রাখবেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা একটিবারের জন্য হলেও এই ব্রত কথাটি যখন সময় পাবেন ওই দিনের মধ্যে শ্রবণ করবেন।
অথবা পারলে পাঠ করবেন, তাহলে এর পুণ্য ফলে আপনার জীবনও সুখে কাটবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।